কোন কোন সম্পদের উপর যাকাত ফরজ হয়? কোন সম্পদের উপর যাকাত ফরজ নয়? স্বর্ণ ও এবং রূপার ক্ষেত্রে যাকাতের হিসাব কিভাবে করতে হবে? ব্যবসার মাল ও নগদ টাকার উপর যাকাতের হিসাব কিভাবে নির্ধারণ করব? যাকাত দেওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি কি? বন্ধুগণ, আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আপনাদের প্রত্যেককেই আমাদের এই সওয়াবের সফর নামক এই অনুষ্ঠান থেকে মোবারকবাদ জানাচ্ছি, কুশল জানাচ্ছি। তো বন্ধুগণ, আমরা এখন আলোচনা করব যাকাত নিয়ে। তো যাকাতের ক্ষেত্রে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আসছে, আমরা দেখে নিচ্ছি। যেমন একটি প্রশ্ন আসছে, কোন কোন সম্পদের উপর যাকাত ফরজ হয়? জি বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন কোন সম্পদে যাকাত ফরজ হয়? আমরা জানি যে কয়েকটি বিষয়। একটি হলো স্বর্ণ, রৌপ্য, নগদ পয়সা কড়ি, এরপরে ব্যবসায়িক মাল, এরপরে চতুষ্পদ জন্তু যেগুলো গৃহপালিত, এই পাঁচটি বিষয় যাকাত ফরজ হয়। আমি আবার বলি, স্বর্ণ, রৌপ্য, নগদ টাকা, ব্যবসায়িক মাল এবং গবাদি পশু, যেগুলো আমরা বাসায় যেমন গরু, ছাগল, ধরুন মহিষ, এরপর উট, এগুলো তো যাকাত ফরজ হয়। তো এই পাঁচটির মধ্যে যাকাত দেওয়া লাগবে। তো আমরা টাকা পয়সা সাধারণত বেশি দিই যদি আমাদের সম্পদ নেশাব পরিমাণ, অর্থাৎ নেশাব 52.5 তোলা রূপা পরিমাণ যদি সম্পদ অথবা সমপরিমাণ টাকা এক বছর অধিক আপনার আমার মালিকানায় থাকে, তাহলে এক বছর পরে যাকাত ফরজ হয় 40 ভাগের এক ভাগ, তার মানে 2.5% যাকাত দেওয়া লাগবে। কাজে এই পাঁচটি জিনিসেই যাকাত ফরজ হয়। অন্য যেগুলো জিনিস কাঁচামাল যেমন আছে, ধানের ফরজ হয়, গমের ফরজ হয়, কিন্তু আপনার অন্য কোনো আলু, পটল, সবজি যাকাত ফরজ হয় না, ওসর ফরজ হয় না। কারণ যে সমস্ত জিনিস সাস্টেনেবল নয়, টেকসই নয়, কারণ পেঁয়াজ কিছুদিন পরে পচা শুরু করবে, বেগুন পচা শুরু করবে, আলু পচা শুরু করবে, সুতরাং পচনশীল যেগুলো জিনিস এগুলো যাকাত ফরজ হয় না। বরং ধান, এরপরে গম, এরপরে এই ভুট্টা, যব, এগুলোতে যাকাত ফরজ হয়, কারণ এগুলো পচনশীল নয়। এরপর আরেকটি প্রশ্ন আসছে, কোন সম্পদের উপর যাকাত ফরজ নয়? হ্যাঁ, আমরা বললাম একটু আগে হয়তোবা যে যে সমস্ত জিনিস পচনশীল এতে যাকাত ফরজ নয়। অনুরূপভাবে হাঁস মুরগি যদি থাকে এর মধ্যে যাকাত ফরজ না। অনেক দামি হলে কোনো ডায়মন্ড, যে হীরা, মুক্তা, এগুলোর উপর যাকাত ফরজ না, কারণ রসুল করিম আলাইহিস সালামের সময় এই জিনিস মানুষের খুব কম থাকতো, বরং বেশি থাকতো স্বর্ণ, রৌপ্য। কাজেই অনেক দামি হলেই যাকাত না, শরীয়তের একটা বেসিক উসুল আছে। সুতরাং এর বাইরে গেলে আপনি একটা ডায়মন্ড কিনছেন, যাকাত ফরজ না। হয়তো এটা বিলাসিতা হবে, এটা ইসলাম পছন্দ কম করে, কিন্তু এর উপর যাকাত ফরজ না, বরং স্বর্ণ এবং রৌপ্য এর উপরে যাকাত ফরজ, অন্য কোনো ধাতবের উপরে যাকাত ফরজ নয়। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি। আরেকটা প্রশ্ন আসছে, স্বর্ণ ও এবং রূপার ক্ষেত্রে যাকাতের হিসাব কিভাবে করতে হবে? হ্যাঁ বন্ধুগণ, স্বর্ণ আমরা প্রায় অনেকেই জানি। রাসূল করিম আলাইহিস সালামের সময় স্বর্ণ 7.5 তোলা স্বর্ণ সমপরিমাণ 52.5 তোলা রৌপ্য এতটুকু থাকলে এটাকে নেশাব জ্ঞান করা হতো। এখনও সেই নেশাবটা অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ কারো মালিকানায় যদি 52.5 তোলা সোনা থাকে, স্বর্ণ থাকে, তাহলে এর থেকে যাকাত ফরজ হবে। তার মানে এর থেকে হিসাব করেই আপনাকে যাকাত প্রদান করতে হবে। আর ঠিক যদি 52.5 তোলা রূপা থাকে, তাহলে 52.5 তোলা রূপার মধ্য থেকেই আপনাকে যাকাত আদায় করতে হবে। কাজেই যদি এটা না থাকে, স্বর্ণও নাই রৌপ্যও নাই, কিন্তু নেশাব পরিমাণ মাল আপনার আছে, ধরুন 52.5 তোলা রূপা, এর দাম ধরুন 1 লক্ষ থেকে 1,20,000 টাকা। অর্থাৎ কারো মালিকানায় যদি 1,20,000 টাকা বা তার চেয়ে বেশি এক বছর থাকে মালিকানায়, এক বছর পরে তার মৌলিক সমস্ত প্রয়োজন পূরণ করার পরও এই টাকাটা থাকে, তাহলে এর থেকে যাকাত প্রদান করা লাগবে, যাকাত ফরজ হয়ে যাবে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। হ্যাঁ, আরেকটি প্রশ্ন আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে ব্যবসার মাল ও নগদ টাকার উপর যাকাতের হিসাব কিভাবে নির্ধারণ করব? হ্যাঁ বন্ধুগণ, আমরা বললাম নগদ টাকা থাকলে, নগদ টাকা যদি নেশাব পরিমাণ এক্সিট করে ফেলে, অর্থাৎ যদি আমরা রূপার নেশাব ধরি তাহলে 1,20,000 থেকে 30,000 ধরুন, 52.5 তোলা রূপা, একটু কম বেশি হতে পারে। যদি 52.5 তোলা রূপার যে মূল্য, সেই মূল্য আপনার কাছে নগদ টাকা থাকে, তাহলে এক বছর যদি মালিকানায় থাকে আপনার, তাহলে এরপর যাকাত ফরজ হবে। আমরা বললাম 40 ভাগের এক ভাগ, তার মানে শতকরা 2.5% যাকাত ফরজ হবে। আর ব্যবসার মাল যেটা, সেটা আপনার টোটালটা হিসাব করবেন। যদি আপনার কিছু লোন থাকে, কারো কাছ থেকে আপনি মাল আনছেন, টাকা দেন নাই, সেটা বাদ দিতে পারেন। দিয়ে আপনার মূল সম্পদ যা আছে, আপনার নিজস্ব সম্পদ যা আছে, যদি ধরুন 5 লক্ষ টাকা আছে, এটা আপনার নিজের এবং ব্যবসায়িক মাল, ব্যবসায়িক প্রত্যেকটি মাল হচ্ছে যাকাতের মাল। সুতরাং 5 লক্ষ টাকা থাকলে এক এক লক্ষ আপনি 2.5% দিলে 2,500, তাহলে 5 লক্ষ, তাহলে আপনি কত দিবেন? 12,500 টাকা যাকাত হবে। আপনি এর থেকে যাকাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আরেকটি প্রশ্ন আসছে আমাদের কাছে, সেটি হচ্ছে যাকাত দেওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি কি? জি বন্ধুগণ, যাকাত দেওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি কি? প্রথম, যে কোনো দান, যাকাত একটি দান, যে কোনো দানের প্রাণ হচ্ছে অত্যন্ত গোপনে এবং সংগোপনে দান করা। প্রকাশ্যে হই হুল্লোড় করে, মাইকিং করে, পেপারিং করে, পোস্টারিং করে যাকাত দেওয়া এটি শরীয়ত সম্মত নয়, এবং এতে রিয়া বা মানুষকে দেখানোর প্রবণতা সৃষ্টি হয়ে যায়। আমরা দেখি অমুক বাসায় অমুক স্যার যাকাত দেবেন, যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি দেবেন, বাস দেবেন হয়তো 500 শাড়ি লুঙ্গি দিবেন, কিন্তু ৫,০০০ লোক সেখানে চলে গেল, পদপিষ্ট হয়ে অনেক মানুষ সেখানে আহত হলো, ইনজুর্ড হলো, অনেকে মারাও যায়। এটা শরীয়ত সম্মত নয়। বরং দান এমন একটা জিনিস, জানে প্রাণ হচ্ছে গোপনীয়তা। নবীজি বলেছেন যে অরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। নবীজি বলেছেন যে যাকাত অথবা দান এমন করে দেওয়া উচিত যে কোনো ব্যক্তির ডান হাতে কাকে দিল, কত দিল, এটাও বাম হাত জানেন, এত গোপনে দেওয়া। সুতরাং যাকাতের মূল হচ্ছে গোপনে দেওয়া, এটা উত্তম। এরপর আপনি কাকে দিবেন? সবচেয়ে উত্তম হচ্ছে আপন আত্মীয়ের মধ্যে যারা গরিব হকদার তাদেরকে দেবেন। যেমন আপনার আব্বা এবং মাকে দিতে পারবেন না, আপনার স্ত্রীকে দিতে পারবেন না, আপনার সন্তানকে দিতে পারবেন না, কারণ এরা আমাদের দায়িত্বের মধ্যে আছে। আমাদের আব্বা আম্মার দায়িত্ব আমাদের, আমাদের সন্তানদের প্রতিপালনের দায়িত্ব আমাদের, স্ত্রী আমার। সুতরাং এখানে যাকাত দেওয়া যাবে না। এর বাইরে আপন ভাই বোন থেকে শুরু করে আপন ভাস্তা ভাস্তি, আপন ভাগনা ভাগ্নি, আপন ফুফা ফুফু, চাচা চাচি, খালা, বন্ধু বান্ধব সবাইকে দেওয়া যাবে। তবে যাকাত প্রদানের ক্ষেত্রে সবচেয়ে নিকটাত্মীয় যারা, আপন খালা, আপন চাচা, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, এরা সবচেয়ে বেশি হকদার। কাজে যাকাত আমরা আগে আপনদের মধ্যে যারা গরিব তাদেরকে দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। রসুল বলেছেন যারা সাদাকাতান ফি জি রাহিম সাদাকাতান, আপনদের মধ্যে যাকাত দিলে ডাবল সওয়াব হবে। একটা হলো সেলাহ, আর একটা সাদাকা। একটা হলো আত্মীয়তার সম্পর্ক অটুট করা হলো, আত্মীয়তার সম্পর্ক আরও মজবুত করা হলো, আর একটা যে দান করা হলো। সুতরাং আপনদের মধ্যে থেকে যাকাত দেওয়া শুরু করতে হবে। এরপরে উত্তম খাত হচ্ছে এলমে দিন, যেখানে শেখানো হয়, অর্থাৎ বড় বড় মাদ্রাসা যেখানে হাদিস কোরআন এখানে দার্স হয়, গবেষণা করা হয়, দার্স তাদরিস হয়, কিতাবাদি কিনে দিলেন, গরিব ছাত্রদেরকে আপনি কিতাব কিনে দিলেন, পড়াশোনা খরচ চালালেন, এটা উত্তম খাত। এই দুইটা সর্বোত্তম খাত। এরপর আপনি যে কোনো খাতে, ভালো খাতে আপনি দান করতে পারেন। আশা করি আল্লাহ পাক আপনার দান কবুল করবেন ইনশাআল্লাহ।